Anterior cruciate ligament, posterior cruciate ligament, এই ধরনের কিছু ligament আছে যেগুলো নি জয়েন্ট, যেটাকে আমরা হাঁটু বলি আসলে, এই হাঁটুর স্টেবিলিটি মেনটেন করার জন্য, হাঁটুর মুভমেন্টের জন্য, সব কিছুর জন্য খুবই জরুরি একটা বিষয়। তো অ্যাক্সিডেন্টে তার এই লিগামেন্টগুলো আসলে ছিঁড়ে যায়, যেটা আমরা অপারেশনের মাধ্যমে কারেকশন করার জন্য তাকে অপারেশন থিয়েটারে নিয়ে আসি এবং তার অপারেশন আমরা করছি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আপনার কি কষ্ট বলেন তো?
আমি একজন স্টুডেন্ট মানুষ, এই বয়সে আমার দুইটা পা ভেঙে যায় বাইক অ্যাক্সিডেন্ট করে।
বাইক অ্যাক্সিডেন্ট করে?
বাইক অ্যাক্সিডেন্ট করে।
আচ্ছা
তো এই বয়সে যদি আমি হাঁটতে না পারি তো তার থেকে কষ্ট আর কিছু নাই।
আচ্ছা,
তো আমার বাম পা কিছুদিন আগে অপারেশন করে প্লেট লাগানো হয়, তো সেটা 15 দিন হয় খোলা হয়েছে, তো সেটা এখনো বর দিতে পারি না। আর এই পাও তো দুইটা ligament ক্ষতি হয়, তো এই পাও কোনো কাজ করতে পারি না, হাঁটতে পারি না। আমার
ligament ক্ষতি হওয়ার কারণে আপনার অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা হচ্ছে আমার হাঁটতে পারতেছি না, প্রথমত হাঁটতে পারতেছি না, দ্বিতীয়ত হলো আমার যেই প্রাকৃতিক কাজটা ওইটাও আমার করতে হচ্ছে ঘরে, সেটা বসতে, এখন বসতে কষ্ট হচ্ছে না, কিন্তু আমি হাঁটতে কষ্ট হচ্ছে, আমি হাঁটতে পারতেছি না।
বসতে কষ্ট হয়, এমনি ব্যথা করে?
এখন যদি আমি হাঁটি তাহলে আমার কিছুটা ব্যথা করে, তো অনেকদিন হয়ে যাওয়ার কারণে এখন ব্যথাটা কম করে, কিন্তু আমি হাঁটতে পারতেছি না।
আচ্ছা,
হাঁটলে মনে হয় যে সরে যায়, অনেক সমস্যা হচ্ছে আর কি, হাঁটতে পারতেছি না।
হাঁটতে সমস্যা হচ্ছে। আসলে ওনার যেটা হয়েছে, আমাদের মেডিকেল ভাষায় আমরা বলি anterior cruciate ligament, posterior cruciate ligament, এই ধরনের কিছু ligament আছে যেগুলো নি জয়েন্ট, যেটাকে আমরা হাঁটু বলি আসলে, এই হাঁটুর স্টেবিলিটি মেনটেন করার জন্য, হাঁটুর মুভমেন্টের জন্য, সব কিছুর জন্য খুবই জরুরি একটা বিষয়। তো অ্যাক্সিডেন্টে তার এই লিগামেন্টগুলো আসলে ছিঁড়ে যায়, যেটা আমরা অপারেশনের মাধ্যমে কারেকশন করার জন্য তাকে অপারেশন থিয়েটারে নিয়ে আসি এবং তার অপারেশন আমরা করছি। এবং আমরা আশা করছি যে অপারেশন পরে সে আগের স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে। যে অপারেশনগুলো এখন বাংলাদেশে খুব সহজেই হচ্ছে, আজ থেকে 5-10 বছর আগে কিন্তু এই অপারেশনগুলো খুবই দুর্লভ একটা বিষয় ছিল, সহজে আমরা করতে পারতাম না, আমাদেরকে বিদেশে শরণাপন্ন হতে হতো, কিন্তু এখন এগুলো আমরা খুব সহজেই করছি।
এক্সরে দেখি রে রুগীর।
আমরা জানতে চাই যে নি জয়েন্টের অপারেশনে বিশেষ করে anterior cruciate ligament রিপেয়ারের ক্ষেত্রে কি কি করণীয় আমরা জানতে চাই।
ছাড়তো খুলতো। হ্যাঁ,
আমরা যেটাকে অর্থোপেডিক বিভাগে জানি, তারই একটা ব্রাঞ্চ হচ্ছে আর্থ্রোস্কোপ। তাদের কাজই হচ্ছে শুধু জয়েন্ট নিয়ে অপারেশন করা, যে কারণে আসলে আমাদের দেশে জয়েন্টের যেমন হাঁটু, তারপরে হিপ জয়েন্টের অপারেশনের ধরন অনেক উন্নতি হয়েছে।
সমস্যাটা কি?
তো সেই বিষয়ে আমরা কথা বলতে চাই ডক্টর ফয়সালের সাথে।
আচ্ছা, প্রবলেম।
ফয়সাল, আমরা একটু জানতে চাই যে এটা কি অপারেশন হচ্ছে, এটা আউটকাম কি, কেনই বা করা হচ্ছে অপারেশনটা?
আচ্ছা, এই রোগীর নাম হৃদয়, বয়স 26 বছর। রোগীটি কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করার পরে রোগীটির পায়ে হাঁটুর জয়েন্টের সমস্যা হয় এবং এর কিছুদিন পরে রোগীটি আমাদের কাছে আসে। পরে আমি ক্লিনিক্যাল এক্সামিনেশন করে দেখতে পাই যে রোগীটির পিসিএল ইনজুরি আছে এবং সেই অনুযায়ী আমরা রোগীকে পরবর্তীতে একটু এমআরআই করে কনফার্ম করি, এমআরআই এক্সরে করি। এক্সরে করে দেখা যায় যে হ্যাঁ, রোগীর পিসিএল ইনজুরি আছে, that means posterior cruciate ligament injury আছে। সে অনুযায়ী রোগীকে আমি পরবর্তীতে ওকে অপারেশনের কথা বলি, ও অপারেশনের জন্য রাজি হয় এবং ওকে আমি প্রশান্তি হাসপাতালে ভর্তি হতে বলি, ও ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে আজকে আমরা ওর অপারেশন করতেছি। তো ওর অপারেশন আমরা যেহেতু ওর পোস্টেরিয়র ক্রুশিয়েট ligament injury আছে, সেই জন্য আমরা চাচ্ছি যে ওর এই পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টটা আমরা পেরোনিয়াস লঙ্গাস দ্বারা reconstruction করব এবং এই জন্য আমি এই রুগীর পেরোনিয়াস লঙ্গাস হারভেস্ট করতেছি এবং পরবর্তীতে আমি পেরোনিয়াস লঙ্গাস দিয়ে ওর পোস্টেরিয়র ক্রুশিয়েট ligament রিকনস্ট্রাক্ট করবো ইনশাল্লাহ। আশা করি ওর পোস্টেরিয়র ক্রুশিয়েট ligament reconstruction করার পরে ও 1.5 মাসের মধ্যে, 1.5 থেকে 2 মাসের মধ্যে পুরো পা বাজ করতে পারবে এবং পরবর্তীতে আমরা ওকে ব্যায়াম শিখিয়ে দিব এবং ব্যায়ামের মাধ্যমে আস্তে আস্তে করে ও 6 থেকে 9 মাসের মধ্যে সম্পূর্ণ ভালো হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ।